উফ রে, কি শীত!
কি রে নাতি, তুই এখানে কেন ঘুমাইতেছস? আমাদের সাথে আয়।
দাদু, আমারে কি পাগলে পাইছে? আমি ওর সাথে ঘুমামু? উল্টা তুমি আমার সাথে ঘুমাও, তোমার জন্য ভালো হবে।
ভালো হবে মানে?
আরে দাদু, ভাইয়া রাতে জানি উল্টা পাল্টা কি কি কামাল করে, আপনি আমার সাথে ঘুমান।
আরে আমি তোর সাথে কেন ঘুমামু? ও আমার বড় আদরের নাতি না, আমি ওর সাথে ঘুমামু, তুই তোর জায়গায় ঘুমা।
আচ্ছা, তাহলে ঘুম যান, রাত হইলে বুঝবেন আসল মজা।
আচ্ছা, আমিও দেখবো। এ ছোট নাতি, লাইটটা অফ কর, আমার বড় আদরের নাতিটা ঘুমাই গেছে।
আচ্ছা দাদু।
ठीक है।
কি রে, এত রাতে কিসের আওয়াজ হয়? চাই একটু লাইটটা জ্বালাই দেখি তো। দাদু, আঁই তোরে আগে কইছিলাম, আঁর লগে ঘুমো। অঙ্গে দেখো তো, বেশি বুঝো একখানা।